নসিবাদের পতনের পরেও ষড়যন্ত্র অব্যাহত আছে এক এক করে আল্লাহ তালা সকল ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছেন আমরা আশাবাদী একটা ঐক্যবদ্ধ জাতি আগামীতে সকল ষড়যন্ত্র আল্লাহর সাহিত্যে ব্যর্থ করে দিবে ইনশাআল্লাহ প্রতিপক্ষ সংগঠন হিসাবে তার প্রথম হিংস্র বিস্তার করেছিল বাংলাদেশ জামাতে ইসলামের উপর সকল শীর্ষ এক করে তারা বন্দী করেছিল পর। সংগঠন এটি আজহারুল ইসলামের উপর সেই সময়ের গুরু গুরুদায়িত্ব তুলে দিয়েছিল ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হিসেবে সংগঠনকে তিনি নেতৃত্ব দিচ্ছিলেন পথের কাটা সরানোর জন্য বাকিদের ধারাবাহিকতায় ষড়যন্ত্র অব্যাহত রেখে তাকেও গ্রেফতার করা হলো এক এক করে তেরোটি বৎসর অতিবাহিত হয়েছে কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে তিনি আছেন এখনো তিনি মুক্ত হননি বাংলাদেশ ফেসিবাদ থেকে মুক্ত হল আমাদের প্রশ্ন কঠিন সাক্ষী আজারুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন কোন জিনিস তাকে এখনো আটকে রাখতে বাধ্য করেছে কেন এই বৈষম্য আমরা তো নিজের থেকে অন্যান্য নেতৃবৃন্দের মুক্তির দাবি জানিয়েছিলাম এই উদারতা আমরা দেখিয়েছিলাম উদারতা আমরা দেখিয়ে যাব কিন্তু আজারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের আমরা তো চাইনি কল্পনাও করিনি এইভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে প্রিয় যাহার মুক্তির দাবিতে আমরা বাধ্য হয়েছি আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ নয় শেষও নয় সমাবেশ বিক্ষোভ আন্দোলন অব্যাহত থাকবে তাই আমার শেষ আবেদন আসুন কলমতের উদ্ধে উঠে আমরা সব ধরনের চেশিবাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই আল্লাহ রবুল আলমিন আমাদের ভাই এটি আমার ইসলামকে অবিলম্বে সসম্মানে আমাদের বুকে ফিরিয়ে দিন তাকে মুক্ত বাতাসে শ্বাস নেওয়ার তৌফিক আল্লাহ তালা দান করুন আমরা বিশ্বাস করি আসমান জমিনের মালিকের ইশারা সর্বোচ্চ ইশারা তার ফায়সালা চূড়ান্ত ফায়সালা আমরা মহান রবের দরবারে সেই ফায়সালা কামনা করছি আপনাদের সকলকে I'll tell you.